আগস্টের পর এদেশের মানুষ বলেন, বিগত 17 বছরের ইতিহাস দেখেন এবং সর্বশেষ এই জেনারেশনের নেতৃত্বে যে জুলাই আন্দোলনে আমরা সবাই মিলে একটা পরিবর্তিত সময় এখন উপনীত হয়েছি, সেখানে বলে দেয় যে রাজনৈতিক নেতৃত্ব এবং রাজনৈতিক সংগঠনের মধ্যে একটা গুণগত পরিবর্তন খুব বেশি প্রয়োজন এবং তারা সেটা প্রত্যাশা করে এবং এই প্রত্যাশাটা সবচেয়ে বেশি রাজনৈতিক নেতাদের প্রতি, রাজনৈতিক নেতৃত্বের প্রতি। আমার বিশ্বাস এই কোমলমতি ছাত্র এবং ছাত্রী যারা স্কুলে পড়েন, মাদ্রাসাতেই শুধু সমাজটাকে পরিবর্তন করে ফেলবেন তা কখনোই হয় না। এর বাহিরে একটা সমাজের বিশিষ্ট ব্যক্তি, বিশেষ ব্যক্তি, দায়িত্বশীল নেতা, দায়িত্বশীল ব্যক্তিরা যদি এগিয়ে না আসে তাহলে এই লক্ষ্যে পৌঁছা খুব কঠিন। তাই আজকে এই জেনারেশনকে উদ্বুদ্ধ করার জন্য ভ্যানগার্ড যে আয়োজন করেছে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দুষ্টামি, টাউডারি, বাটপারি, সন্ত্রাস, মাদক, অপকর্ম এই সকল কিছুকে পরিহার করে, ত্যাগ করে, চ্যালেঞ্জ করে এই সমাজে আমরা এস্টাবলিশ করতে চাই। এই সমাজটা সুন্দর, এই সমাজটা ভালো এবং সুন্দর এবং ভালোর জন্য আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে থাকব দেখিয়েছে। তবে আমরা যদি তাদেরকে প্রপারলি গাইড না করতে পারি, আমরা ওই লক্ষ্যে পৌঁছতে পারবো না। দেশ ক্ষতিগ্রস্ত হবে, আমরা ক্ষতিগ্রস্ত হব, আমাদের লক্ষ্মীপুর ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য লক্ষ্মীপুর জেলায় ভ্যানগার্ড আগামী দিনে যেন